Good morning everyone, welcome to new blog. I hope তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। PinkiAbhi's vlog তোমাদের সবাইকে welcome. সকালটা তো দেখতেই পেলে শুরু হলো চা দিয়ে, আর এখন হচ্ছে গরম গরম কচুরি। অভি এটাই নিয়ে এসছে আজকে বাজার থেকে, এটাই আজকে ব্রেকফাস্ট। তো মাম্মামকে আর বাবাকে এখন খেতে দিয়ে দিচ্ছি, আমিও খেয়ে নেবো। একসাথে তিনজনে খেয়ে নিয়ে তারপরে এখন শুরু করব ঘরের কাজ। ঘরের কাজ বলতে আগেই আগে চেঞ্জ করে নেবো বিছানাটা, মানে বেডশিটটা। তো অনেক দিনই হলো চেঞ্জ করা হয় না, তো আগে সেটা করে নিই চলো। আজকে দুদিন তিন দিন পর জানলা খুলছি, কেননা একটু হালকা রোদ্দুর বেরিয়েছে, সেজন্য অনেকদিন তো রোদ্দুর ওঠে না, আজ একটু উঠেছে। পর চাদর চেঞ্জ করি। আসলে শরীর ভালো না থাকলে না কিছুই যেন করতে ভালো লাগে না। তো দেখো আমি আগেই ওপরটা ভালো করে ঝাড়টা দিয়ে ঝাড়টা দিয়ে নিলাম। তারপর আবার কি মন হলো যে তোষকটাকে একটু উল্টিয়ে দিই। তো তোষকটাকে আবার কাঁথাটা তুলে তোষকটাকে একটু উল্টে দিলাম। রোদ্দুর তো জানি না কবে দেওয়া যাবে বা কবে দিতে পারবো। তো যাই হোক, একটুখানি মাঝে মাঝে আমি এরকম বিছানা উল্টে পাল্টে দিই, গদিটাও উল্টালে ভালো হতো। তো যাই হোক, গদি তো উল্টানো হলো না। আর আজকে সকালবেলা এখনও স্নানটা করিনি, একটু পরে করবো। আজকে ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা আছে, তো সেই জন্য ভাবলাম একটু পরেই স্নান করব, আগে এই কাজগুলো সেরে নেই তারপর। তো আমি আগে বেডশিটটা দেখো ভালো করে পেতে নিচ্ছি। আর এই বেডশিটটা তো বললামই আগের দিন যে ওয়াশিং মেশিনে দিয়ে একদমই খারাপ হয়ে গেছে। যাই হোক, তো এখন বিছানা তো রেডি হয়ে গেছে, এখন বালিশগুলোকে ঠিকঠাক করে নিচ্ছি একটু। তো বালিশগুলো একদম ভালো করে টিপটাপ করে গুছিয়ে নিলাম ঠিকই, কিন্তু বেশিক্ষণের জন্য থাকবে না, যেহেতু আজকে অভি বাড়িতে রয়েছে, ও সারাক্ষণই বিছানা ঘোটাবে। কালকে রাতে একটু ঠান্ডা লাগছিল বলে এই চাদরটা নিয়েছিলাম একটু গায়ে ঢাকা দেওয়ার জন্য, কারণ কালকে সারা রাতেই বৃষ্টি হয়েছে, বৃষ্টি একদমই কমেনি। তো এখন একটুখানি কমেছে, হালকা রোদ্দুরের একটু ভাব আর কি দেখা যাচ্ছে। তো যাই হোক, হয়ে গেল এগুলো করা। তো এখন যাব রান্নাঘরে। তো রান্নাঘরে চলে এসেছি, দেখো চাল নিয়ে নিয়েছি হাঁড়িতে, একবারে ধুয়ে আমি ভাতটা এখন বসিয়ে দেবো। আর চিকেনের সব কিছু রেডি করতে হবে, তো ভাতটা বসিয়ে দিলে এটা রেডি করতেও সুবিধা হবে। তো ভাতে দেখো আমি একদম রেডি রেডি করে সব বসালাম। আর আগে ডাল করে নিয়েছিলাম, ডালটা ফুটে দেখো গ্যাসের মধ্যে পড়েছে, তো গ্যাসটাকে এখনও পরিষ্কার করিনি, আর একেবারে লাস্টে করব। আর এই যে Chicken নিয়ে এসছে অভি, লেগ পিস মামা খেতে খুব ভালোবাসে আর অভিও ভালোবাসে, সেই জন্য দুটো লেগ পিস নিয়ে এসছে। তো এখন এটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, নিয়ে এটাও সেই প্রেশারে আর কি বয়েল করে নেব, নিয়ে আর কি রান্নাটা করব। তো আগে ধুয়ে রেখে যাচ্ছি, ধোয়া দেখো কমপ্লিট। এখন আমি আলুগুলো কেটে নিচ্ছি। এটা একবেলারই রান্না হচ্ছে আজকে, কেননা কালকে তো হচ্ছে জন্মাষ্টমী, কাল তো আমরা এসব খাবো না, কাল খাবো না, মানে সোমবার মঙ্গলবার এখন দুদিন চলবে নিরামিষ, সেই জন্য চিকেনটা সেইভাবেই খাবো যাতে আজকেই শেষ হয়ে যায়। তো আলু চারটে মতো দিচ্ছি, বেশি নয়, কারণ মাম্মা একদম আলু খেতে চায় না। আমি হয়তো একটা কি দু পিস খাবো, কিন্তু অভির আলু না হলে অভি একদমই খেতে পারবে না। তো আমি এখন আলুগুলো কেটে একবারে সব কিছু দিয়ে রান্নাটা আর কি বসাবো। তো আলুগুলোকে আজকে চার পিস করে নিয়ে করব। প্রথমে ভাবছিলাম যে কড়াইতে কষিয়ে নিয়ে তারপরে প্রেশার কুকারে দেবো, তারপরে ভাবলাম যে দরকার নেই, আমি মশলাটা কড়াইতেই কষাই আর চিকেনটা একটুখানি মশলা দিয়ে আর কি বয়েল করে নেব প্রেশারে। তো খুব তাড়াহুড়ো করছি, কেননা একটু রেস্ট করার খুব ইচ্ছা আছে, জানি না রেস্ট হবে কি না। তো যাই হোক, আগে আগে তো কাজগুলো করে নিই, তারপর রেস্টের চিন্তা করব। তো আলুগুলো সব ছাড়ানো হয়ে গেছে, এখন আমি সবকে আলু চার পিস করে নিচ্ছি। আজকে আর এর থেকে বেশি ছোট করব না, কারণ আলু একদমই না গলে যাবে না হলে। আর পেঁয়াজগুলো আগে আমি খোসাগুলো ছাড়িয়ে মাঝখান থেকে কেটে নেব, কারণ সেই লাল পেঁয়াজ আর এই পেঁয়াজগুলোর ঝাঁঝ অসম্ভব হয়, মানে ফ্যান চলছে তাতেও মনে হচ্ছে এই যে এইটুকু কেটেছি তাই চোখ দিয়ে কিন্তু আমার জল বেরোচ্ছে। আর এই পেঁয়াজগুলো যদি একটু আগে থেকে রোজ ভাবি যে মাঝখান থেকে কেটে এরকম একটু জলে যদি ভিজিয়ে রাখা হয়, তাহলে কিন্তু আর পেঁয়াজের ঝাঁঝগুলো একটুও চোখে লাগে না। কিন্তু আমি ওই বলি ঠিক কথাই, কিন্তু করা আর হয় না জানো তো। একবারে করে নেব আবার কেটে ঝুড়ে দূর, তার থেকে একবারে কেটে কুটে নেব সেটাই আমার ভালো। তো দেখো এখন খোসাগুলো একটা প্যাকেটে রেখে দিয়েছি, কারণ নাহলে আবার চারিদিক হবে, কারণ ফ্যানের তলায় যেহেতু কাজটা করছি সেই জন্য। তো তাড়াতাড়ি করে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, খুব বেশি ছোটো করছি না। আর এগুলো মিক্সিতে আমি দেবও না, আমি এটা একবারে যেমন ভেজে নিই সেইভাবেই ভেজেই রান্না করব। তো চারটে মতো পেঁয়াজ দিচ্ছি, বেশি পেঁয়াজে দেবো না, মানে মশলা খুব বেশি দিয়ে রান্না করছি না। আর ওই কাজগুলো করে আমি স্নান করে একেবারে চলে এসেছিলাম, আর মাম্মাম আজকে পুজোটা দিয়ে দেবে বললো, তো ওই জন্য আমি আবার এই দিকটায় চলে এসেছি, ওই দিকে পুজোটা আর কি দিয়ে দিচ্ছে। তো কাটা হয়ে গেছে, এখন এগুলো ভালো করে ধুয়ে নিতে হবে।
তো এখন এগুলোকে ভালো করে ধুয়ে কড়াইতে তেল দিয়ে দেবো, দিয়ে এগুলো ভাজা হতে থাকবে। এবার মাংসটাকে হালকা একটু মশলা টশলা দিয়ে আমি আর কি গ্যাসে বসিয়ে দেবো। এই যে রেডি করে নিয়েছি, এখানে একটু হলুদ, নুন আর একটু জিরে গুঁড়ো দিয়েছি। আর আজকে তেল টেল কিছুই দিইনি। এই যে গ্যাসে এখানে প্রেশারে বসিয়ে দিয়েছি, আর এখানে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এসছে, এখন দিয়ে দিলাম এই পেঁয়াজ আর আলুটা। এর মধ্যে এখন টমেটো কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো, তাহলে একসঙ্গে ভালো সুন্দরভাবে আর কি সেদ্ধটা আর কি নরমটাও হবে আর ভাজাটাও হবে। তো আজকে বেশ আমি লঙ্কাটা বেশি দিয়েছি, কেন মুখের অবস্থা এত খারাপ না যেন কিছুই ভালো লাগছে না। তো যাই হোক, সবারই মনে হয় কাঁচা লঙ্কাটা দিয়ে খেলে হয়তো ভালোই লাগবে, আমি সেই ভেবেই আর কি দিচ্ছি। তো আর এখানে দেখো দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু চিনি দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। তো মোটামুটি আমার আলু ভালোই সেদ্ধ হয়ে গেছে, একদম সুন্দরভাবে পেঁয়াজগুলোও গলে গেছে। আর এদিকে আমার প্রেশার মোটামুটি হয়ে এসছে, একটা মতো সিটি দিলাম। একটা সিটি দিলেই এনাফ, কারণ বেশি দিলে এটা যেহেতু Chicken, দিন দুটো দিয়েছিলাম একদমই গলে গেছিলো বলতে পারো। তো এখানে দিয়ে দিলাম দেখো গ্রেট করা আদা রসুন, একটু কষিয়ে নিচ্ছি। আর গন্ধটা বেশ ভালো বেরিয়েছে। আর এখন দিয়ে দেবো একটু Chicken মশলা। এটা মাম্মাম রান্নাঘরে এসে বলে গেল আমাকে যে Chicken মশলাটা অ্যাড করার জন্য, ওই ওর জন্যই Chicken মশলাটা দিলাম আর কি। ওর খুব ভালো লাগে এই স্মেলটা, বলে খুব ভালো লাগে। আমি আবার Chicken মশলা দিলে না আমি আর গরম মশলা দিই না। আর দেখো এখানে হয়ে গেছে, এখন এগুলো একে একে অ্যাড করে দিচ্ছি চিকেনগুলো। আর এখানে একদমই রেডি হয়ে গেছে, খুব বেশি ঝোলও রাখিনি, আবার খুব বেশি গ্রেভি না, ওই মিডিয়ামটাই রেখেছি। তো ওটা রেডি হয়ে গেছে ওখানে। আর আমি একটু স্যালাড কাটতে বসেছি। একটা মাত্র অভি শশা নিয়ে এসেছে, তো আমি ভাবলাম শশাটা বোধহয় বেশ কচি, দেখো ওপরে দেখেও মনে হচ্ছে কচি, কিন্তু আমি কাটতে গিয়ে দেখছি পুরো একদম ভেতরে বীজ ভর্তি হয়ে গেছে। আর বীজওয়ালা শশা একদমই ভালো লাগে না। তো যাই হোক, এটা রেখে দিলে তো কালকে একদমই হলুদ হয়ে যাবে, সেজন্য আজকেই ভাবলাম একে কেটে যেভাবে হোক খাওয়া যাক। কারণ মাংস রান্না করলে একটু চিকেনের, Chicken বা মাটন যাই হোক, একটু স্যালাড খেতে বেশ ভালোই লাগে। তো আমি এরকম গোল গোল করে কেটে নিচ্ছি। আর দেখো ভেতরে কীরকম বড় বড় বীজ হয়ে গেছে। যাই হোক, তো কাটা তো হলো, এবার একটা পেঁয়াজ কেটে নেব। অভি এমনি তো পেঁয়াজ খাবেই, তো পেঁয়াজগুলোকে একটু গোল গোল করে কেটে নেবো, দেখতেও ভালো লাগে। আর টমেটো কাঁচা আমাদের কেউ খায় না, সেজন্য টমেটোটা আর কাটবো না। আর এখানে দেখো গোল করে কেটে নিচ্ছি, নিয়ে এগুলো একটু ধুয়ে নেবো, নিলেই হয়ে যাবে। তো এখন খাবার বাড়া শুরু করে দিয়েছি। প্রথমে অভিকে দিয়ে দিচ্ছি, আর এদিকে মেয়ে আমি দুজনেই খেতে বসে, মানে তিনজনই আজকে একসাথে খাচ্ছি। সানডে হলে এটাই সুবিধা, জানি না নেক্সট সানডে থেকে আর হবে কিনা, কারণ নেক্সট সানডে থেকে অভি মনে হয় পুজো যেহেতু এসে যাচ্ছে, সাত দিনই দোকান খোলা থাকবে। তো এখন আমাদের খাওয়াটা কমপ্লিট করে নিই। তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন সব যত বাসন ছিল সবই মেজে নিলাম। অনেক বাসন ছিল দেখতেই পাচ্ছ।
মাম্মামও রেডি হয়ে গেছে, এখনও কম্পিউটার ক্লাসে যাচ্ছে। আমি একটু পরে বেরোবো, পুজোর কিছু কেনাকাটাও আছে, কালকে যেহেতু পুজো। তো চল ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।